কি গাছের?
হ্যাঁ, গাছের, গাছের, নিজের গাছের ফল।
গাছের ফল?
হ্যাঁ, গাছের।
বাড়ির। বাহ বাবা, ধন্যবাদ। আরে বাবা, এগুলো আনার কি দরকার আছে?
না, তুমি যে কাজ করছো সেখানে এটা কিচ্ছু না।
ভগবান, আবার এটা কি?
এটা কিচ্ছু না, এটা একটু মানে কি বলবো, তোমার ছেলেকে একটু দিয়ে দিও।
এই যে দেখো মিষ্টি নিয়ে আসছে, ধন্যবাদ।
তুমি যে কাজটা করছো, মানে আমার মার অ্যাকচুয়াল, আমার মার হচ্ছে, হ্যাঁ তুমি তো জানোই আমার মার অ্যাকচুয়াল মানে এখানে আসার পরে আমার মা বলতে গেলে নতুন জীবন লাভ করছে।
বসো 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 বসো।
আমার মার হিপ ভাঙা ছিল, মানে ডাক্তার দেখাচ্ছি, ডাক্তাররা বলছে বাড়িতে শুয়ে রাখেন, এই বয়সে অপারেশনও হবে না আর কোনো কিছু হবে না। ডাক্তারবাবু নিজে বলছিল আমি এক মাসের মধ্যে চলাবো, আমার মা সুস্থ, নিজের কাজ নিজে করতেছে, যেটুকু নিজে কর্ম থাকে একদম সব কিছু করতেছে, হ্যাঁ স্নান ফান সব কিছু করতেছে।
যাক, বিছানা থেকে উঠে এখন হাঁটা চলা, চেয়ার নিয়ে হাঁটা চলা করতে পারে, তাই না? হ্যাঁ, আমি ভিডিওটা দেখলাম। না, ধন্যবাদ, মাসিমা আবার সুস্থ হয়ে চলাফেরা করুক, এটা আমি আশা করি।
মানে তুমি যে লাইফ দিছো, হ্যাঁ 3 মাস শুয়ে থাকলে পরে সে কিন্তু বেডসুল নানা ধরনের সংক্রান্ত হবে, মানসিক দিকে ভেঙে যাবে যে আমি আর কিছু করতে পারবো না। এই সকালবেলা আমাকে বললো যে বাবু তুই যাই ওনার একটু ওষুধ নিয়ে আয়। চলাফেরা করতেছে।
আমি চাই।
এটা একটা মিরাকাল, এটা একটা ম্যাজিক, যার জন্য তোমাকে নমস্কার। আর যার জন্য এই যে তুমি বলো না গাছের ফল, হ্যাঁ গাছের ফলটা আমি পাড়ানোর সময় আমি বলছি, উনি নিয়ে গেল, বলে একটা আমার কাছে লাগবে।
না না না,
আমি ফোন করে আমি আজকে বলে আসছি একটা লাগবে, আমি এখান থেকে শুধু নিয়েই যাই, আমি যাওয়ার মতো কিছু নাই।
ধন্যবাদ, প্রণাম। আসলে মা বিছানায় শয্যাশায়ী ছিল, মায়ের অবস্থাও খুব খারাপ ছিল, পড়ে গিয়ে হ্যাঁ ভেঙে গেছে, কোমরের স্পাইন, হিপে জয়েন্টে একটু ফ্র্যাকচার হয়ে গেছে, খুব কঠিন অবস্থা ছিল।
হিপ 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 ভেঙে গেছে।
তো আমি বলছি ঠিক আছে, আমি চেষ্টা করব, দেখি কি করা যায়। তো 10-15 দিনের মাথায় উঠে এখন হাঁটছে। ভিডিওটা আমার কাছে পাঠিয়েছে, ভিডিওটা রিলিজ করব। দেখুন, আমি প্রত্যেকটা পরিচিত গরিব বাবা মার পাশে আছি এবং আমি চাই প্রত্যেকটা মা যেন আমার সুস্থ থাকে, প্রত্যেক বাবা এবং মায়েরা যেন সুস্থ থাকে, তারা যেন ওষুধের অভাবে কোনো কষ্ট না হয়। তারা যতদিন সুস্থ থাকবে আমি তাদের জন্য আছি। সকলে আশীর্বাদ করবেন। আমার 24 বছর পূর্ণ হলো, সকলে আশীর্বাদ করবেন, এভাবেই যেন প্রকৃত গরিব বাবা মাদের সেবা করে যেতে পারি। ধন্যবাদ, প্রণাম, সকলে ভালো থাকবেন।
আচ্ছা, এখন কেমন আছে এখন?
এই যে আমি না, বুঝলেন তো, খাটের থেকে পড়ে গেছিলাম। খাটের থেকে পড়ার পরে ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার বললো আপনি 3 মাস রেস্ট থাকেন, উঠবেন না। তারপরে গরিবের ডাক্তার বলে একজন, উনি আমাকে ওষুধ দিল। 1 মাসের মধ্যে আমি এখন হাঁটা চলা সব করতে পারতেছি, খাওয়া দাওয়াও মোটামুটি করতেছি।
আচ্ছা, আগে আগে যে ডাক্তার দেখছিল, মানে অর্থোপেডিক সার্জন, সে কি বলছিল, অপারেশন হবে?
হ্যাঁ, সে বলছে অপারেশন হবে না, আপনি 3 মাস রেস্ট থাকেন, তাইলেই আপনি ঠিক হয়ে যাবে।
কিন্তু তোমার কীভাবে ঠিক হলো?
তারপরে কিছুই হয় নাই। তারপরে গরিবের ডাক্তার আমাকে ওষুধ দিচ্ছে, 1 মাসের ওষুধে আমি অনেক সুস্থ আছি,
চলাফেরা করতে পারতেছো?
চলাফেরাও করতেছি।
ঠিক আছে দাদা, আপনি তো আমাদের ওয়েল উইশার। হ্যাঁ, তা আপনি তো, আপনার কী হয়, আপনি তো শুরু থেকে দেখছেন।
হ্যাঁ, শুরু থেকে গেছি। ওনার যে অবস্থা ছিল, উনি তো বিস্তার থেকে উঠতে পারতেন না, ওনাকে ধরে ধরে নিয়ে আসা, বাথরুম করানো, পটি করানো, সব কিছু করতে হতো, স্নান করানো। কিন্তু এখন বর্তমানে উনি অনেকটা রিকুপ করেছেন। হ্যাঁ, উনি একা একা হাঁটতেও পারছেন, অল্প স্বল্প হাঁটতে পারছেন এবং উনি মোটামুটি সুস্থ আছেন।
হ্যাঁ দাদা, আগে তো সার্জেন দেখানো হয়েছিল, সার্জেন বলছিল 3 মাস বিছানায় শুয়ে থাকবে, এর অপারেশন হবে না।
হ্যাঁ, শুয়ে থাকবে, হ্যাঁ, অপারেশন হবে না।
হ্যাঁ হবে না, আর এই বয়সে ক্যালসিয়ামও আসবে না, মানে এক হিসাবে বিছানায় পড়ে থাকো, ঠিক আছে।
না, হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই পরে গরিবের ডাক্তার দেখার দেখছে।
হ্যাঁ, গরিবের ডাক্তার দেখার পরে ওনার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হয়েছে।
হুম।
হ্যাঁ, এবং আমি ওনাকেই ধন্যবাদ জানাচ্ছি এর জন্য।
ওকে।